নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনিদের জন্য মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। আঠারো মার্চ তারাবিহ নামাজের পর পবিত্র কাবা শরীফের ইমাম ও বিখ্যাত আলেম শায়েখ আব্দুর রহমান আস সুদাইসের নেতৃত্বে এক বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। কাবা শরীফে উপস্থিত হাজার হাজার মুসল্লি ফিলিস্তিনের শোষিত জনগণের জন্য বিশেষ দোয়া করেন। শায়েখ আব্দুর রহমান আস সুদাইস ফিলিস্তিনের উপর আক্রমণকারীদের ধ্বংস কামনা করেন এবং আল্লাহর কাছে তাদের বিচার দাবি করেন। মোনাজাতের এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েন মুসল্লিরা। তাদের চোখে ছিল সমবেদনা এবং দুঃখের গভীর ছাপ। বিশ্বের বিভিন্ন অঞ্চলে বসবাসরত মুসলমানরা এই মোনাজাতের মাধ্যমে তাদের কষ্ট মহান সৃষ্টিকর্তার কাছে তুলে ধরেছেন। এ সময় তারা ফিলিস্তিনের স্বাধীনতার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছেন। এই দোয়া শুধু ফিলিস্তিনই নয়, বিশ্বের অন্যান্য অত্যাচারিত মুসলিম সম্প্রদায়ের জন্য ছিল একটি ঐক্যবদ্ধ আহ্বান।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।